মহিষাসুর তখন ধ্যানে মগ্ন।
হে পিতৃপুরুষ ব্রহ্মা, তুমি জগতের পিতা, তবে ভবে এইরূপ কেন হবে? দেবতারা ভোগ করেন সকল গর্ব, আর অসুরকুলের শির নত, সম্মান খর্ব। দেবতা না হওয়া কেন পাপ? অসুরকুলের ঘরে ঘরে কেন সন্তাপ? কহ কহ মোরে পিতামহ, কেন অসুরের দিন হবে দুঃসহ? আমি রম্ভাসুর পুত্র মহিষাসুর, মহিষানী মম মাতা, কেন নাহি হব নিজ অধিকারে জগৎ বিজেতা?
হে মহিষাসুর, তুমি দীপ্ত, তুমি দৃপ্ত, তোমার তপস্যায় আমি তৃপ্ত। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী, কোন দেবতার সাধ্য নেই তোমারে করিবে হত্যা। দেবীর শরণ তাহারা লইবে অগত্যা।
পুরুষ দেবতার ক্ষমতা রথ, নারী করিবে আমারে বধ। নারী, হ্যাঁ? তবে তো তবে তো আমি নিজেকে অমর ভাবিতে পারি। হ্যাঁ? অমর, অমর। কোন নারী, কোন নারী আছে ত্রিভুবনে সমর করিবে আমার সনে?
মহিষাসুরের দাপটে স্বর্গে সব ছারখার, চারদিকে ত্রাহি ত্রাহি রব।
জয় স্বর্গাধিপতি মহিষাসুরের জয়, জয় ত্রিভুবনপতি মহিষাসুরের জয়।
এবার সেনাপতি অশীলমা, তোমাকে যে বলা ছিল দেবনারীদের মধ্যে বেছে বেছে সুন্দরী দেখে।
আমি কাজ সেরে রেখেছি প্রভু, শুধু আপনার নির্দেশের অপেক্ষায় ছিলাম। এই নিয়ে আয়।
না না, আমি যাব না, না, আমাকে ছেড়ে দাও।
বাহ, এ কে অশিলমা?
দেবনর্তকী মদনিকা, দেবতাদের রঙ্গশালার এই ছিল প্রধান আকর্ষণ।
স্বাভাবিক।
না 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 না, তুমি আমাকে স্পর্শ করবে না।
এসো এসো।
না মহিষাসুর, আমাকে দয়া করো, আমি তোমার এই আচরণের জন্য প্রস্তুত নই।
জানি জানি, সেই জন্যই তো তোমাকে তৈরি হওয়ার সুযোগ দিয়েছি। রাজ দরবারে অন্য অসুরদের সামনে নিজেকে সংযত করে তোমাকে এই স্থানে নিভৃতে রেখে দিয়েছি সারা দিন। দিন চলে গিয়ে রাত নেমেছে, তবে এসেছে অভিসারে।
না না, আমি পারবো না, আমি পারবো না।
তোমাকে তোমাকে পারতে হবে। আমি তোমাকে বাধ্য করব।
না না, আমি তোমার বাধ্য হব না, আমি তোমার বাধ্য হব না। আমি আমি একমাত্র দেবতাদের বাধ্য।
চললেন দেবী রণাঙ্গনে। মহিষাসুর দেখলেন এক আশ্চর্য নারী মূর্তি। সেই অপরূপ শক্তিময়ী নারীকে দেখে মুগ্ধ হলেন এই মহাবলী অসুর।
কে এই অপরূপা? এর এক নয়নে ক্ষমা আর অন্য নয়নে নিষ্ঠুর চাহনি। কে এই সিংহবাহিনী? কিভাবে করিব আমি এর সনে রণ? হে মোহিনী, সর্বাঙ্গ সুন্দর তুমি, তোমার রূপে আমি মুগ্ধ। এসো এসো আমার সঙ্গিনী হও।
মূর্খ অসুর, তোমার এত বড় ধৃষ্টতা যে তুমি কামনা করো আমার, কামনা করো তারে যার হাতে তোমার মৃত্যু।
মৃত্যু? নারী তুমি, আর মারবে মহিষাসুরকে? ক্ষীণ বল, বুদ্ধিহীনা অপরূপ। এখনো বলছি, এসো এসো আমার সঙ্গিনী হও।
আমি তোমায় যুদ্ধে আহ্বান করছি মহিষাসুর, তুমি কি ভীত হয়ে পড়েছ?
ভীত?
সময় আগত মহিষাসুর, যুদ্ধে প্রবৃত্ত হও।
এইবার শুরু হলো মহারণ। তখন দেবী প্রচন্ড হুঙ্কার করে বললেন,
समुत्पत्य सारुणं तं महाशुरं पादेनाक्रम्य कण्ठे च शूलनैनमं ताडयत्।
আমাদের আজকের ভিডিওতে বিশেষভাবে আমাদের সাহায্য করেছে শ্রী শ্রী ভুবনেশ্বরী আনন্দচক্র আশ্রম। এই আশ্রম বর্তমানে মনুবাজারে অবস্থিত। এই আশ্রমে সবাই আসবেন, একবার হলেও মাকে দর্শন করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।